জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসবে, সব কিছুকে পেরিয়েই জীবনটাকে উপভোগ করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। bd mum tasnim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. এমন একটা দিন আসবে যখন এই স্মৃতিগুলো অতীত হয়ে যাবে, তখন আর এই স্মৃতিগুলো, আমার মেয়েদের এই স্মৃতিগুলো আর মনে থাকবে না। তখন তারা বড় হয়ে যাবে, বুঝতে শিখে যাবে, অনেক কিছুই ভুলে যাবে। তো এই স্মৃতিগুলোকে ফ্রেমবন্দি করে না রাখলে ভবিষ্যতে যখন তাদের স্মৃতিগুলো মনে পড়বে তখন কিভাবে দেখব বলেন তো? তাদের এই শৈশবটা খুব বেশি মিস করব তখন। তখন কিন্তু এই স্মৃতিগুলো অনেকটাই তারা ভুলে যাবে। কিন্তু এভাবে যদি ভিডিওর মাধ্যমে ধারণ করে রাখি তাহলে কিন্তু খুব সহজে তারাও বুঝতে পারবে তাদেরকে নিয়ে আমরা কতটা আনন্দ এবং মজায় দিনটা কাটিয়েছিলাম। জীবনটা তো ক্ষণিকের মাত্র, আজ আছি কাল নেই। ছোট্ট এই জীবনে যদি একটু আনন্দই করতে না পারি, একটু যদি উপভোগ করতে না পারি জীবনটাকে, তাহলে কেমন লাগে? দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছু নিয়ে আমাদের জীবন। এই জীবনে সব কিছু দিয়েই জীবনটাকে পাড়ি দিতে হয়। আর এত কিছুর মাঝেও যদি নিজের জীবনে একটু আনন্দ আর একটু হাসি খুশি থাকা যায়, সেটা তো দোষের কিছু নয়। ছোট ছোট কিছু আনন্দের মাঝেই কিন্তু লুকিয়ে থাকে অনেক বেশি আনন্দ। পরিবারের সবাইকে নিয়ে চলে গেলাম শহর থেকে একটু দূরে ডিসি পার্কে। চট্টগ্রামের ডিসি পার্কের কথা সবাই শুনেছেন। ইদানিং কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল একটি প্লেস আর খুবই সুন্দর একটি প্লেস, যেটা বাচ্চাদের জন্য অনেক উপযোগী এবং সবাই সেখানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো উপযোগী একটি স্থান। সচরাচর যে পার্কগুলো দেখা যায় চট্টগ্রামে যত পার্কে গিয়েছি এতটা সুন্দর কখনো লাগেনি, আর এটা এত ভালো লেগেছে, বিশেষত বেশি ভালো লেগেছে সেটার ফুলের কারণে। এখানে অসম্ভব সুন্দর সুন্দর ফুল আছে। একশো ছত্রিশ প্রজাতির ফুল নিয়ে এই পার্কটি গঠিত। আর অনেক ফুলের নামই আমি জানি না, সাধারণত বেশি জোর গেলে বারো তেরোটা ফুলের নাম বলতে পারবো, বাকিগুলো হয়তো দেখে চেনার উপ মানে উপায় নেই। এত সুন্দর সুন্দর ফুল সেখানে আছে, আর এত সুন্দর সুন্দর ফুল, কালারগুলোও অসাধারণ, যেটা মানে বলার মতো না। এইখানে আমাদের কিছু আনন্দময় মুহূর্তগুলো ধারণ করে নিলাম। আমাদের সন্তানদের এই যে ছোট ছোট স্মৃতিগুলো, এই স্মৃতিগুলো কিন্তু আর থাকবে না। তারা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই মজাটা আর থাকবে না। এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের জীবন, আর তাদের এই স্মৃতিগুলো নিয়ে কিন্তু আমাদের বেঁচে থাকা। ভবিষ্যতে যখন মনে পড়বে তখন একটু একটু করে এই ভিডিওগুলো দেখব আর মনে করব। তারাও দেখলে বুঝতে পারবে যে তাদের জন্য আমরা কতটা আনন্দ করেছিলাম এবং তাদেরকে নিয়ে কতটা মজা আমরা করেছিলাম।
এখানে আমরা নাস্তা করে নিচ্ছিলাম, বিকাল হয়ে গিয়েছে আর ঘোরাফেরা করতে করতে অনেকটাই সবাই ক্ষুধার্ত। আর এই তো আমার ছোটো মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছে আর ওরও কিন্তু খুব ক্ষুধা লেগেছে। সচরাচর কিন্তু আপনাদের সাথে আমি যে বাসায় যে ব্লগগুলো শেয়ার করি, তো এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে আমাদের জীবনের আনন্দময় মুহূর্তগুলো, যেগুলো স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলিরই সদস্য। যেই শৈশবগুলো তাদের মনে থাকবে না, সেই শৈশবগুলো কিন্তু আমাদের স্মৃতি জুড়ে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।